একটাই পাকছে, নাও। হলুদ হয়েছে তো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
দশ নম্বর পেঁপে কাটতেছি এই গাছটা থেকে ভিউয়ার্স। এই প্রথম এই পেঁপেটা পেকেছে। দেখি এদিক নিয়ে আসো তো। দুই কেজি হবে না, অনেক বড় সাইজ, কিন্তু মোবাইলে অনেক ছোট দেখাচ্ছে। এর আগে নয়টা পেঁপে গুনে গুনে খাইছি, বড় বড় এরকম সাইজের। এটাও খাওয়া যাবে, ওপাশেরটাও পেঁপে আছে। ধুয়ে নিয়ে এসি কাটো। খুব সুন্দর হলুদ হয়েছে, একদম ফ্রেশ। তুমি কাটো,
আরে না, তোমাদের কাছে পেঁপে ভালো না, খাও
তোমার গাছ তো। কি ভালো লাগছে।
না, ফ্রেশ।
দাও।
বিসমিল্লাহ।
কেনা পেঁপে আর নিজের গাছের পেঁপের মধ্যে অনেক পার্থক্য। কেটে গেল। ও মাই গড, কি লাল হয়েছে। বিচি বিচিগুলো রাখা লাগবে।
হুম, মিষ্টি আছে ভালো।
হুম, এটা হলো রেড লেডি পেঁপে। কারোর বীজ লাগলে বলবেন, আমি এই বীজগুলো রেখে দিব। বিসমিল্লাহ। অনেক মিষ্টি।
হুম,
দাও তো একটু এই অংশটা, বীজগুলো রেখে দিব। হাত দিতে হবে, এগুলো পানি দিলে তো আর ভালো হবে না। বীজগুলো শুকায় রেখে দেব। এত হলুদ হয়েছে, মোবাইলে একটু ফ্যাকাশে দেখাচ্ছে, কিন্তু অনেক বেশি হলুদ হয়েছে। মিষ্টি খেয়ে নাও।
শাকগুলা কাটি।
শাক কাঠ পড়লা পরে একটু খেয়ে দেখো।
হুম, আরে বাবা, প্রচুর মিষ্টি তো, প্রচুর মিষ্টি।
এই গাছটার পেঁপেটাও কদিন পরে পাকবে। হুম।
হুম। আহ।